বিজেপিকে দুই হাজার ছাব্বিশ নির্বাচনে হারাতে যে পরিকল্পনার প্রয়োজন রয়েছে সেটা নিশ্চিতভাবে আমি একজন জেলা পরিষদ সদস্য হিসাবে কংগ্রেসের সঙ্গে হাতে হাত মিলিয়ে কংগ্রেসকে শক্তিশালী করতে আমি নতুন পদক্ষেপ, নতুন সংগ্রাম আমি আরম্ভ করব। কংগ্রেসকে হেয় প্রতিপন্ন করতে, কংগ্রেসকে দুর্বল করতে সেটা একটা ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রকে আমরা প্রত্যাহ্বান জানিয়ে কংগ্রেসের ভোট হাইলাকান্দি দখল করতে যাচ্ছে এবং কংগ্রেসের জেলা পরিষদ ভোট গঠন হবে সেটা নিশ্চিত। তিনজন জেলা পরিষদ সদস্য আমরা নিজেই বলেছি, বর্তমান দেশ পরিস্থিতির মোকাবিলায় রয়েছে, বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে আমরা দুইজন নির্দল প্রার্থীকে জেলা পরিষদ সভাপতি, উপসভাপতি ওনাদেরকে আমরা ছেড়ে দিয়েছি। সম্মানিত ভোটার জনসাধারণকে আমি অভিনন্দন, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানানোর জন্য আপনাদেরকে এখানে এনেছি। আপনারা জানেন যে কালীনগর পাইকান যেটা জেলা পরিষদ সমষ্টি, সেই সমষ্টি কংগ্রেসের জন্য অত্যন্ত প্রত্যাহ্বানের সম্মুখীন ছিল। এই প্রত্যাহ্বানের সম্মুখীতে আমি কংগ্রেস দলের প্রার্থী হিসাবে কংগ্রেস দল সম্মুখে রেখে বিজেপিকে চ্যালেঞ্জ করে প্রত্যাহ্বান জানিয়ে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির হিন্দু মুসলমান সবাই ঐক্যবদ্ধভাবে কংগ্রেস দলকে জয়ী করেছেন। আমি কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির সম্মানিত ভোটার জনসাধারণকে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে আমি টাকার বিরুদ্ধে লড়াই করেছি। আপনারা জানেন বিজেপির নেতা, পালি নেতা, মন্ত্রী, বিধায়কের বিরুদ্ধে আমি লড়াই করেছি। আপনারা জানেন রাজ্যে বিজেপি সরকার, সেন্ট্রালে বিজেপি সরকার, তার মাঝেও কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি অভিভাবকহীন সমষ্টি কংগ্রেসের জন্য ছিল। সেই অভিভাবকহীন সমষ্টিতে আমি কংগ্রেস দলের প্রার্থী হিসাবে বিজেপিকে চ্যালেঞ্জ করে প্রত্যাহ্বান জানিয়ে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির সর্বসাধারণ মানুষ যেভাবে কংগ্রেস দলের প্রতি আস্থা রাখে, আমার প্রতি বিশ্বাস রেখে যেভাবে উজাড় করে ভোট দিয়ে আজকে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির জেলা পরিষদ সদস্য হিসাবে মনোনীত করেছেন, আমি তার জন্য চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। আমার প্রথম পর্যায়ে আপনারা জানেন যে আমি বলেছিলাম যে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির হিন্দু মুসলমান সবার উন্নয়নের লক্ষ্যে, ডেভেলপমেন্টের লক্ষ্যে, উন্নয়নের সাথে ডেভেলপমেন্টের স্বার্থে আমার সদা সর্বদা সংগ্রাম অব্যাহত আছে এবং অব্যাহত থাকবে। আপনারা আমার জানেন যে আমি ছোট থেকেও এখন অবধি, আজ অবধি বিজেপি বিরোধী, বিজেপির এগেনস্টে, বিজেপির বিভিন্ন স্বৈরাচারী, হিটলারি, একনায়কত্ববাদ, গুন্ডারাজের বিরুদ্ধে আমি প্রতিবাদ করে আসছি, আন্দোলন করে আসছি। আর ভোটের মাধ্যমে লড়াই করে বিজেপির বিরুদ্ধে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির মানুষ আমাকে উজাড় করে যেভাবে ওনাদের উন্নয়নের ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে কাম করার জন্য যে সুযোগ দিয়েছেন, সেটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমি জানি নির্বাচন আসলে বহুত নেতা পালি নেতা বহুত ধরনের কথা আসবে, বহুত ধরনের কথা বাইর হবে, কিন্তু আমার একটাই সিদ্ধান্ত, আমি একটাতেই অটল, আমি একটাতেই দৃঢ় সংকল্প। আপনারা জানেন যে আমি ক্লিয়ার মানুষ, আমি যা বলবো যা বলি যা বলছি সর্বশেষ ক্লিয়ার বলছি যে আমি বিরোধী, বিজেপি বিরোধী, বিজেপির এগেইনস্ট, আমি বিজেপির বিরুদ্ধে যুঝেছি, লড়াই করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আর রাজনৈতিক ক্ষেত্রত, রাজনৈতিক ময়দানত বিরোধীর বিরুদ্ধে লড়াই করে বিজেপিকে পরাজিত করে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির এগরাকি জেলা পরিষদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছি। বহুত ধরনের কথা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে কিছু দুষ্ট চক্র, কিছু বদমাশ মানুষ, কাম নাই, এরা বিভিন্ন ধরনের কথা উল্টাপাল্টা করেছেন। আমি ওদেরকে হুঁশিয়ারি করে বলছি, এরাই আসলেতে বিজেপির এজেন্ট, এরাই আসলেতে বিজেপির দালাল, এরাই আসলে বিজেপির পক্ষে। কারণ আমার ভাবমূর্তি ব্লাইন্ড করার জন্য, আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য যে সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যমে একাংশ দুষ্ট চক্র বিজেপির সমর্থনকারী, বিজেপির নির্বাচনের সময় সহযোগিতাকারী, এরা বিভিন্ন পন্থা অবলম্বন করেছেন, ইতিমধ্যে আমার পরিলক্ষিত হয়েছে। আমি এদেরকে হুঁশিয়ারি করে বলছি যে আমি একজন কংগ্রেস দলের মনোনীত প্রার্থী, আমি কংগ্রেসের হয়ে লড়াই করেছি, বিজেপির বিরুদ্ধে ছাত্র রাজনীতি থেকে সক্রিয় রাজনীতিতে এসেছি। গতিকে সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে যাতে কোনো অপশক্তি অপব্যবহার না করে, আমি তার জন্য চ্যালেঞ্জ করছি এবং প্রত্যাহ্বান জানাচ্ছি। আমি চিহ্নিত করেছি কারা, কে এই ধরনের কথা বলছে। এরা আসলে বিজেপির এজেন্ট, বিজেপির দালাল। এরা বিজেপির থেকে সময় সময় টাকার পয়সার মাধ্যমে, সামাজিক মাধ্যমে অপব্যবহার করে কংগ্রেসের জনপ্রিয়তা, আমার জনপ্রিয়তা, মানুষের আস্থা বিশ্বাসকে হেয় প্রতিপন্ন করার জন্য যে চেষ্টা করেছে, সেটা ইতিমধ্যে স্পষ্ট হয়েছে। মানুষ জানে যে কবির একজন ক্লিয়ারিফিকেশন মানুষ, যে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি, এই সমষ্টি কংগ্রেসের জন্য প্রত্যাহ্বান ছিল। যেই সময় আমাকে কংগ্রেস টিকিট দিয়েছে, আমি বিজেপিকে চ্যালেঞ্জ করেছিলাম, প্রত্যাহ্বান জানিয়েছিলাম নির্বাচনী জনসভায়। আর সেই প্রত্যাহ্বান, এই জন এই চ্যালেঞ্জ সাধারণ মানুষ বিজেপিকে প্রত্যাহ্বান আর চ্যালেঞ্জ জানিয়ে কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি কংগ্রেসকে জয়ী করে দিয়েছেন। আমার বিশ্বাস আছে, আমার কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির সর্বসাধারণ মানুষের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে যে আমি তাদের আস্থা আর বিশ্বাসকে আমি অক্ষুণ্ণ রেখে সদা সর্বদা উন্নয়নের ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমি কালীনগরবাসী, কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির হিন্দু মুসলমানের স্বার্থে কাম করে যাব, সেটা আমার সংকল্প রয়েছে, সেটাতে আমি অটল রয়েছি, সেটাতে আমি ঐক্যবদ্ধ রয়েছি। আর যা বা যারা এই ধরনের দুষ্টামি করেছেন, দুষ্টামি করা আরম্ভ করেছেন, আমি তাদেরকে হুঁশিয়ারি করে বলছি যে আমি অন্য কোনো জেলা পরিষদ সদস্য নয়, আমি কবির জেলা পরিষদ সদস্য। যা তা বলে যা তা করে, যেখানে সেখানে বিভিন্ন ধরনের বিভ্রান্তকর মন্তব্য করে আমার কাছ থেকে ফুসকে যাবার কোনো লাইন নাই। আমার চকুর নজরে যদি এই ধরনের কথা আসে, এই ধরনের কথা আমি যদি শুনতে পাই, আমি মার্জিন করে যদি আমি বের করতে পারি, কঠোরতম কঠোর আইনিভাবে আমি ব্যবস্থা গ্রহণ করবো, সেটা আমি হুঁশিয়ারি করে বলছি। আজকের দিনে একটা কথা সিধা ক্লিয়ার যে বিজেপিকে দুই হাজার ছাব্বিশ নির্বাচনে হারাতে যে পরিকল্পনার প্রয়োজন রয়েছে, বিজেপিকে রুখাতে যে পরিকল্পনা করা রয়েছে, সেটা নিশ্চিতভাবে আমি একজন জেলা পরিষদ সদস্য হিসাবে কংগ্রেসের সঙ্গে হাতে হাত মিলিয়ে কংগ্রেসকে শক্তিশালী করতে আমি নতুন পদক্ষেপ, নতুন সংগ্রাম আমি আরম্ভ করব। আরও একটা কথা বলছি, আপনারা জানেন যে আজকের দিনে যে কংগ্রেসে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করবে সেটা নিশ্চিত হয়েছে, সেটা ফাইনাল হয়েছে। তার মাঝে বিজেপির সামসা, বিজেপির দালাল, বিজেপির IT cell, কিছু সংখ্যক মানুষ কংগ্রেসকে বিভ্রান্ত করতে, কংগ্রেসের জেলা পরিষদ সদস্যকে বিভ্রান্ত করতে, মানুষের প্রতি হেয় প্রতিপন্ন করতে যে চেষ্টা অব্যাহত রেখেছেন সেটা বিফল হবে, সেটা আমি বলছি। এবং কংগ্রেস অতি শীঘ্রই হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠনের দিকে এগিয়ে চলেছে এবং নিশ্চিতভাবে কংগ্রেস হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠন করবে, সেই আস্থা, সেই বিশ্বাস আমি কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির মানুষকে দিতে চাই। এবং আরও একটা কথা বলছি, কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির মানুষ, আপনারা যে বিপদে পড়বেন, যে আপদে পড়বেন, যে উন্নয়নের দরকার, যে ডেভেলপমেন্টের দরকার, যে বিজেপি বিরোধী যেটা সিদ্ধান্তের দরকার, সেই সিদ্ধান্তে আপনারা অটল থাকবেন। আমি আপনার সাথে আছি, আমি আপনার সাথে থাকবো। আমি কথা দিয়েছিলাম, কথা দিয়েছি, আবারও আমি বলছি, কোনো দুষ্টচক্র, কোনো বিজেপির দালাল, কোনো বিজেপির এজেন্টের কথা আপনারা শুনবেন না। এরা বিভ্রান্ত করে কংগ্রেসকে হেয় প্রতিপন্ন করতে, কংগ্রেসকে দুর্বল করতে সেটা একটা ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রকে আমরা প্রত্যাহ্বান জানিয়ে কংগ্রেসের ভোট হাইলাকান্দি দখল করতে যাচ্ছে এবং কংগ্রেসের জেলা পরিষদ ভোট গঠন হবে সেটা নিশ্চিত। সব আমরা তিনজন জেলা পরিষদ সদস্য আমরা নিজেই বলেছি, বর্তমান দেশ পরিস্থিতির মোকাবিলায় রয়েছে, বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে আমরা দুইজন নির্দল প্রার্থীকে, জেলা পরিষদ সভাপতি, উপসভাপতি, ওনাদেরকে আমরা ছেড়ে দিয়েছি। আমরা স্যাটিসফাই হয়েছি নিজে যে কংগ্রেসের স্বার্থে, কংগ্রেসের মানুষের প্রতি যেটু আস্থা বিশ্বাস রয়েছে, এটা কংগ্রেস হাইলাকান্দি জেলায় বোর্ড গঠন করবে, বোর্ড গঠন করার প্রয়োজন রয়েছে। সেই হিসাবে আমরা তিনজন জেলা পরিষদ কংগ্রেসের সদস্য আমরা নিজে স্যাটিসফাই হয়ে ওনারা দুইজনকে আমরা তুলে দিয়েছি যে আপনারা আমাদের সঙ্গে এক হন, জড়িত হন, কংগ্রেসের বোর্ড গঠন করেন, কংগ্রেস শক্তিশালী করেন। সময়ের আহ্বান হাইলাকান্দি জেলা পরিষদ কংগ্রেসে দখল করতে, কংগ্রেসে বোর্ড গঠন করতে।